আপনি যত সহজ উনি এত এত সহজ না এলাকায়।
কঠিন, অনেক কঠিন।
আসসালামু আলাইকুম, জমির হাট বাজার থেকে স্বাগতম।
বিকাল দেখবেন
আমরা আছি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের পঞ্চাশ নম্বর ওয়ার্ড, দক্ষিণখান,
আমার কাছে ওই আর একটা ফরওয়ার্ড আছে, দেখাইতে পারি না। তাহলে অফলাইন এটা আমরা ফাইনাল করে দিই, আসার দরকার নেই।
দক্ষিণখান থানা, আজমপুর কাঁচা বাজার, একদম উত্তরখান চার নম্বর ছয় নম্বর সেক্টরের খুব কাছে।
ঝামেলা নাকি নতুন জামাই?
পাঁচ কাঠা, এটা কি পাঁচ কাঠা না সোয়া পাঁচ কাঠা? সাড়ে পাঁচ কাঠা, সাড়ে পাঁচ কাঠা আয়তাকার শেপ, বাউন্ডারি করা।
আচ্ছা দেখা যাক, বিকালে ফোন দেবো।
আশেপাশে বহু ডেভেলপার কোম্পানি আছে। আপনি যদি ভবিষ্যতে ডেভেলপার কোম্পানিকেও দিতে চান, এই জমি ডেভেলপার কোম্পানিকেও দেওয়া যাবে। কারণ এদিকে
এটা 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 বাংলা
বাড়ির বহুত চাহিদা, ভাড়া একদম সেক্টরের সাথে। জমির সীমানাটা শুরু এখান থেকে, এখান থেকে ওই পর্যন্ত
পাঁচ পয়েন্ট চল্লিশ আছে জায়গা,
পাঁচ পাঁচ পয়েন্ট চল্লিশ।
পাঁচ পয়েন্ট চল্লিশ না? হ্যাঁ,
তেরো ফুট উপরে আছে, তেরো ফুট আছে।
হুম রাস্তা
এগুলো আরো পাঁচশো বেড দেখা, এটা অস্থায়ী রাখতে পারছেন না, এটা ভাঙবে আরো ভাঙবে।
বর্তমানে রাস্তা আছে তেরো ফিট, আর এই রাস্তা সামনের রাস্তা আছে এক প্লট পরেই, এটা আছে বিশ ফিট। এটা হলো বিশ ফিট রোড। আর সামনে আজমপুর কাঁচা বাজার, সামনে আজমপুর কাঁচা বাজার। এটা বিশ ফিট রাস্তার কাজ চলমান। এখানে সেনাবাহিনী কর্তৃক রাস্তা বিশ ফিটের যে রাস্তা, সেটা সোয়ারেজ লাইনের কাজ চলমান। তো এই বিশ ফিট বিশ ফিট না একুশ ফিট রোড থেকে একটা প্লট পরে
হ্যাঁ,
আশি করে দেন না হেলাল ভাইরে।
ফাইভ পয়েন্ট ফোর জিরো কাঠা, সাড়ে পাঁচ কাঠা থেকে দশ পয়েন্ট কম
ওখানে কি কম ওখানে এটা তো হ্যাঁ দেয় না বেশি, না দিলে ওখানে ওখানে তার তো অধিকার চার ভাই চার কাটা, বুঝেন না?
এই জমিটা।
মাঠ এ হাতে তো যতটুকু খাইতে পারে, বুঝেন না?
মানে ওইটাই লাভ।
ওইটা দিয়ে লাভ আর কি, বুঝলেন না?
তো যদি আপনাদের ভালো লেগে থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন অবশ্যই। জমি বাড়ি ফ্ল্যাট ক্রয় বিক্রয় জমির হাট বাজারের সাথেই থাকবেন সে কামনায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।